নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলু উঠছে, তার বাজার মূল্য কী লক্ষ্য করা যাচ্ছে আজ, এবং উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানাতে ব্যাপক বৃষ্টি হয়েছে, তার ফলে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানাতে আলুর কী ক্ষতি হতে চলেছে আগামী দিনে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। এমত অবস্থায় পশ্চিমবঙ্গে বর্ডারগুলি এখনও বন্ধ রয়েছে। শেষ পর্যন্ত তাকিয়েছিলেন রাজ্য সরকার হয়তো বর্ডারগুলি খুলবে, কিন্তু ব্যবসায়িক এবং চাষি ভাইদের সেই আশায় জল ঢেলে দিয়েছে রাজ্য সরকার। এখনও পর্যন্ত বর্ডার খোলার ব্যাপারে সেরকমভাবে কোনো পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে নতুন আলু উঠছে, উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে নতুন আলু উঠতে শুরু করেছে। অপরদিকে দক্ষিণবঙ্গেও কিছু কিছু স্থানে নতুন আলু উঠছে। নতুন আলুর চাহিদা বেশি লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পুরনো আলুর চাহিদা কমে গিয়েছে, যে কারণে আলুর দামও কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে পুরনো আলু হিসাবে। অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাবে ব্যাপক বৃষ্টি হয়েছে, বিশেষ করে পাঞ্জাব এবং হরিয়ানাতে শিলাবৃষ্টি হয়েছে। এর ফলে আলু গাছের ব্যাপক ক্ষতি হবে বলে ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করেছে চাষি ভাইরা। অপরদিকে উত্তরপ্রদেশেও ব্যাপক বৃষ্টি হয়েছে কিছু কিছু স্থানে, যেমন উত্তরপ্রদেশের খান্ডলি, কাউনজ, সিরসাগঞ্জ, ফারুকাবাদ সমস্ত স্থানেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং বেশ মাঝারি মাপের বৃষ্টি হয়েছে এবং আলু গাছের গোড়ায় জল জমে গিয়েছে এবং নিচু এলাকাতে সম্পূর্ণ তো আলু গাছ জলের তলায় চলে গিয়েছে উত্তরপ্রদেশের কিছু কিছু স্থানে। এ পরিস্থিতিতে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হতে চলেছে। অপরদিকে পাঞ্জাব এবং হরিয়ানাতে যে পরিমাণে পাথর হয়েছে, ব্যাপক ক্ষতির চিত্র কিন্তু ইতিমধ্যেই ফুটে উঠেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা এবং পয়েন্ট লোড এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা। জয়পুরে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার আশি টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। আজ সকল স্থানেই নতুন পোখরাজ আলুর দাম কিন্তু সামান্য বৃদ্ধি পেয়েছে, চাহিদাও বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের এবং রেডির দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো পঁচিশ টাকা। বাঁকুড়া সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা এবং রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বরে ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো এলাকায় যে কটি ইউনিট রয়েছে সেই সমস্ত স্থানে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে ভালো কোয়ালিটি হিসাবে নশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো থেকে আটশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে একশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা। এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম পাশাপাশি নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।